আব্বা, ওই আব্বা, তুমি কত বছর বয়সে বিয়া করছো আব্বা?
বাজান আমি তো বিয়া করছি 13 বছর থাকতে বাজান।
আর কাকায়?
কাকায় তো জন্মের পরের থেকে বিয়া করে লাইছে।
তাহলে কি আব্বা আপনার চোখে সমস্যা?
কে রে বাবা, চোখে তো আমি পুরা ক্লিয়ার দেখি।
বয়স যে আমার 24 হয়েছে, আপনি দেখান চুতান না? পুঙ্গার পোলা কলু রাখি রে। আব্বা আব্বা, আমি তো পরীক্ষায় পাশ করে লাইছি।
কি কস বাজান, কোন পরীক্ষায়?
কে আব্বা, রক্ত পরীক্ষায়?
পুঙ্গার পোলায় কইলো কে?
দাদা মোবাইলটা দিন তো।
এ মা, কেন রে বাবা মোবাইল লাগবে?
আমার বাড়িতে টুম্পর কথা জেনে গেছে, বাড়িতে আমাকে সন্দেহ করছে। দিন তো মোবাইলটা। হ্যালো সোনা, আমার বাড়িতে সব জেনে গেছে। তুমি চিন্তা করো না সোনা, তুমি শুধু আমার, তোমার থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না সোনা। বেবি একটা কুচুমুচি দাও না গো। আহ কি মিষ্টি। আমিও দেবো সোনা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ইলেতের মোবাইল কাম হো গিয়া। আসন, তুই যদি আমার সোনার নাম্বারে কল করিস তোর কথা খারাপ আছে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
হ্যাঁ, তুই কই থাকস? তুই আমার লাগে গ্যাঞ্জাম করবি? হ্যাঁ, তুই আমার চিনস? আমি আলাউদ্দিন মার্কেটে দুই তলায় আছি, তুই আয় আমার লাগে গ্যাঞ্জাম করবি।
বন্ধু কি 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 কেন কারে তোর কথা কি আমাকে
আমার লাগে গ্যাঞ্জাম করবো। তোরা কয়জন? ওরা 50 জন গ্যাঞ্জাম করবো বলে। তুই আয়, আমি মার্কেটের উপরে আছি, সাদা জুতা হাতে, মোবাইল ক্যাপ পরা সাদা, তুই আয় আমার লাগে গ্যাঞ্জাম করতে।
আমি না আইতে হবে।
বাতিজা তুমি এনে দাঁড়াও, একজন আইতাছে তোমার লাগে দেখা করবো, আমি আইতাছি বাসাতে। হ্যালো আরে বন্ধু, আমি তো বিপদে পড়ছি, আমার বিকাশে 10,000 টাকা পাঠা না।
বন্ধু আমার বিকাশে তো বন্ধু একটা টাকা নাই রে বন্ধু রে, আমার লগে আছে শুধু 300 টাকা।
বন্ধু আমি তো জানি তোমার কাছে 10,000 টাকার কথা কইলে তুমি 300-400 টাকার কথাই কইবা। আমার এখন 300-400 টাকাই দরকার, তুমি একটু পিছের দিকে তাকায় দেখো বন্ধু। আব্বা তোমার আমি কি কইছি, আমার লাগে একটা ভালা গেঞ্জি আনতে, তুমি এটা কি আনছো আব্বা? আমি কইছি আমি ঘুরতে বাইরামু, আমার লেগা পারফিউম, আতর, অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় আনতে, তুমি আমার লেগে এটা কি আনছো? মেজাজটা তুমি গরম করে লাইলা না আব্বা।
মেজাজটা কিন্তু আমার গরম করিস না, গোলাম তোর গোলাম।
তুমি আব্বা আমার মটকাটা পুরো গরম করে লাইতাছো আব্বা। তোমার আমি কইছি আমার লেগে একটা ভালা গেঞ্জি আনতে, একটা পারফিউম আনতে, আমি এখন কত সুন্দর করে ঘুরতে যামু, গেঞ্জিটা আমার একটু মানাইতাছে না আব্বা। আমি কি করবো তুমি কও?
বেশি চিল্লাইস না কিন্তু, বেশি চিল্লা কিন্তু বিয়া করে দেবো, দেখি পরে কার লগে চিল্লাস।
বাস আব্বা, এই ঝগড়ার সময় তুমি এই সুখবরটা দিও না আব্বা।
বন্ধু, তোর লেগা ফোন কিনা লইছি বন্ধু, তুই না গেম খেলবি বন্ধু? এই যে তোর লেগা দুইটা ফোন কিনা লইছি।
দেখ দেখ দেখ, আবারও খাইছি তো আব্বার কাছে কিন্তু আমি এখনই গিয়ে বিচার দেবো, দেখিস এখনই বিচার দেবো।
তোর লেগে এত সুন্দর দুইটা ফোন কিনে নিলাম, তুই গেম খেলবি? তুই আমার আব্বার কাছে বিচার দিলি, তুই আমার মনে ব্যথা দিলি বন্ধু, তুই আমার মনে ব্যথা দিলি। যা, আমার এই দুইটা গিফট আমি অন্য বন্ধুরে দিয়ে দিব।
শালা দৈনিক নেশা বেটা হয় না, হেতে হয় না, হ্যাঁ দৈনিক নেশা বেটা হচ্ছে। ফালতু কাজ আর খুব করবি না, বুঝছো? দাম কত? 50 টাকা নি একদম।
কিছু কম টম হইব না?
এবার সত্যি কথা। 20 টাকা। আচ্ছা বন্ধু, মনে কর তোরা যদি কেউ 5 লাখ টাকা দেয়, তাহলে তুই কি আমার কি মাইরা লাবি? হ্যাঁ
5 লাখ? কেউ যদি আমার 500 টাকা দেয় তারপরে তোর টপকাই দিবি।
বন্ধু বন্ধু খারাপ, বন্ধু বন্ধু খারাপ।
কিসে
বন্ধু, আমার বউ তো প্রেগনেন্ট।
বন্ধু আমার ক্ষমা করে দে বন্ধু, বন্ধু আমি খালি একবার চেষ্টা করছিলাম বন্ধু।
ওই তুই কিল্লাই দৌড়াস?
আরে ভাই, আমি খালি একবার দেখা করছি।
कितना कमा लेते हो ये सब पूछते हैं, कितना मेहनत से कमाते हो ये कोई नहीं पूछता।